করোনার ভয়াবহ পরিস্থিতি, সরকারি বিধিনিষেধ এবং হঠাৎ করেই গার্মেন্টস ও শিল্প কারখানা খোলার অনুমতি, অর্থনীতির চাকা সচল রাখার জন্যই এমন সিদ্ধান্ত, সার্বিকভাবে সমন্বয়হীনতা। ঠিক এই সময়ে পোশাক শিল্প, করোনা এবং আমাদের অর্থনীতি কোন অবস্থানে আছে জানার জন্যই আজকের আয়োজন। সুপ্রিয় দর্শক, স্বাগত জানাচ্ছি সংবাদ প্রকাশের একটি নতুন আয়োজন অর্থ প্রকাশ অনুষ্ঠানে। সঙ্গে রয়েছে আমি সানজিদা আক্তার শম্পা। প্রতিটি পর্বে আপনাদের সামনে সরাসরি যুক্ত হব একজন অর্থনীতিবিদ, ব্যবসায়ী, তরুণ গবেষক এবং অর্থনীতির শিক্ষকদের নিয়ে। এবং প্রতিটি পর্বে আমরা আলোচনা করব অর্থনীতির বিভিন্ন আঙ্গিক এবং সমসাময়িক অর্থনীতির দিকগুলো নিয়ে। আজকের বিষয় নির্ধারণ করা হয়েছে পোশাক শিল্প, করোনা ও আমাদের অর্থনীতি। আর এই বিষয় নিয়ে বিশদ আলোচনা করতে আমাদের সাথে সরাসরি যুক্ত হয়েছেন ডক্টর মোহাম্মদ আইনুল ইসলাম, অধ্যাপক, অর্থনীতি বিভাগ, জগন্নাথ বিশ্ববিদ্যালয়। আপনাকে স্বাগত আজকের এই আয়োজনে।
ধন্যবাদ আপনাকে। সংবাদ প্রকাশে আজকে আমি নতুন যুক্ত হচ্ছি, এ কারণে আমি ধন্যবাদ জানাচ্ছি এবং শুভেচ্ছা জানাচ্ছি।
আপনাকেও ধন্যবাদ আমাদের সাথে যুক্ত হবার জন্য। স্যার, প্রথমে যে বিষয়টি আসলে জানতে চাচ্ছিলাম, যে বিষয়টি দিয়ে শুরু করেছি, হঠাৎ করে গার্মেন্টস খোলার অনুমতি, যদি আমরা দেখতে পারি সরকারি বিধিনিষেধ ৫ তারিখে ৫ই আগস্ট শেষ হতে যাচ্ছে। ঠিক এই ৪-৫ দিনের যে গ্যাপটি রয়েছে, ১ তারিখে খোলার আসলে কোন ধরনের যৌক্তিকতা আপনারা আসলে দেখতে পাচ্ছেন যে গার্মেন্টস শিল্পটি খুলে যাচ্ছে?
ধন্যবাদ। আমি আজকের এই আলোচনা শুরু করার আগে যে সারা বিশ্বে যে করোনা অতিমারিতে যারা আমাদের বাংলাদেশে যারা এখন পর্যন্ত নিহত হয়েছেন, মারা গেছেন, তাদের আত্মার শান্তি কামনা করছি। একই সঙ্গে যারা আক্রান্ত আছে, এখন মৃত্যুর সঙ্গে যারা যুদ্ধ করছে, লড়াই করছে, তাদের সুস্থতা কামনা করে আমি বক্তব্য দিচ্ছি। যে ইস্যুটার কথা বললেন, এটা নিয়ে বেশ কয়েকদিন মিডিয়াগুলোতে, বিশেষ করে গতকাল মিডিয়াগুলোতে ব্যাপক আলোচনা হচ্ছে। এখন আসলে যদি আমি বলি, এখানে দুটো গ্রুপ, একটা গ্রুপ হচ্ছে স্বাস্থ্য অর্থনীতি বিশেষজ্ঞ এবং উন্নয়ন বিশেষজ্ঞ, এবং আরেকটা গ্রুপে হচ্ছে আপনার জনস্বাস্থ্য বিশেষজ্ঞ। এখন দুইটার সমন্বয়হীনতার এটা আপনি বলতে পারেন, কিন্তু যদি আমি অর্থনীতি, স্বাস্থ্য অর্থনীতির দিকে আমি বলি, তাহলে কিন্তু এটা আমি যৌক্তিক মনে করি। কারণ বাংলাদেশে আপনারা জানেন যে বাংলাদেশে পোশাক শিল্প খাত এবং রপ্তানি খাত অত্যন্ত স্পর্শকাতর একটি খাত। এটা বিশ্বের সঙ্গে, বিশেষ করে কয়েকটি দেশের সঙ্গে প্রতিদ্বন্দ্বিতা করেই আসতে হচ্ছে। সে কারণে এটা ১ তারিখে যেটা খুলে দিয়েছে, তার কারণ যেটা ব্যাখ্যা করেছে তারা, যেটা আমি অনেকটাই একমত, সেটি হচ্ছে যে অনেক অর্ডার তারা যদি এটা সময় মতন দিতে না পারে, উৎপাদন যদি তারা চালু রাখতে না পারে, তাহলে কিন্তু এরা ডাইভার্ট করে অন্য দেশে এটা নিয়ে যেতে পারে। সুতরাং এই কম্পিটিশনে আমাদের জন্য একটু খুব ভালো নিয়ে আসবে না আর কি। সে কারণে আমি ওই দিক থেকে আমি বলতে চাই যে এটা আসলে যৌক্তিক। কারণ আমরা যে আপনারা জানেন যে আজকে গতকালকের পেপারে দেখেছি যে আমাদেরকে টপকিয়ে ভিয়েতনাম কিন্তু এক নম্বর চলে গিয়েছে। সুতরাং সেদিক থেকে আমি মনে করি যে তাদের এই সিদ্ধান্তটা ঠিক আছে। তবে আবার জনস্বাস্থ্যের দিক থেকে যদি বলি আমি, তো সেক্ষেত্রে আর 5টা দিন যদি তারা কোনো রকম ম্যানেজ করে মেনটেন করতে পারতো, তাহলে হয়তো কারো এই বিতর্কটা আসতো না। কিন্তু আমাদেরকে আসলে সমন্বয়হীনতা বলবো না, অনেক চাপকে মানে সামলিয়ে কিন্তু সামনের দিকে এগিয়ে যেতে হয়। সেদিক থেকে দুটোই কিন্তু বক্তব্য দেওয়ার মতন যথেষ্ট রকম যুক্তি আছে।
জি, আর ভিয়েতনামের কথা বলছিলেন, গতকালই আমরা জানতে পারলাম যে ভিয়েতনাম বাংলাদেশকে টপকে দ্বিতীয় অবস্থানে চলে গেছে। আমাদের যে খাতটি রয়েছিল যে সস্তা পোশাক, সস্তা লেবার অথবা পোশাক শিল্পের যে জায়গাটি, এই যে বাংলাদেশকে টপকে ভিয়েতনামের সামনের দিকে এগিয়ে যাওয়ার পেছনে ঠিক কোন কারণগুলো রয়েছে? যদি আমরা বলি ভিয়েতনামেও তো corona রয়েছে, তাদের কি ব্যবস্থা ছিল এবং আমাদের ব্যবস্থার মধ্যে আসলে পার্থক্য কোথায় ছিল?
না, এখানে পার্থক্য অনেকগুলো পার্থক্য আছে। আসলে আগে থেকেই ভিয়েতনাম কিন্তু অনেক সক্ষম আমাদের থেকে। এবং একটা জিনিস বোধহয় আপনাদের মনে আছে যে গত বছর আমাদের পুরো একটা মাস আমাদের গার্মেন্টস ইন্ডাস্ট্রি বন্ধ ছিল কিংবা উৎপাদন বাধাগ্রস্ত হয়েছে। কিন্তু আমরা যে সমগ্র সমস্যাগুলোর মুখোমুখি হয়েছি, ভিয়েতনাম কিন্তু সেই সমস্যাগুলো উদ্যোক্তার পয়েন্ট অফ ভিউ থেকে সেই সমস্যাগুলো কিন্তু তারা মুখোমুখি হয়নি। সে কারণে তাদের কি বলে রপ্তানিটা কমে গিয়েছে ঠিকই, কিন্তু বাংলাদেশের তুলনায় অতটা কমেনি। সে কারণে তারা এগিয়ে গেছে। এবং আমি আপনাকে আবারও বলছি যে শুধুমাত্র বাংলাদেশ না, ইন্ডিয়াও কিন্তু তুরস্কের কাছ থেকে এক ধাপ নিচে নেমে আসছে। এবং ওভারঅল যে 10টি দেশ রপ্তানিকারক দেশ পোশাক শিল্প, তাদের কিন্তু মানে বিশ্বের উৎপাদন কিন্তু 12.5% কমে গেছে, অর্থাৎ ওভারঅল উৎপাদন কমেছে, রপ্তানি কমেছে, কিন্তু কমার দিক থেকে বাংলাদেশ একটু বেশি এবং ভিয়েতনাম ততটা না। এ কারণে ভিয়েতনাম এগিয়ে গেছে। তবে এখানে কিছু আশার কথা আছে। গতকালই আমি টিভিতে শুনেছি যে তারা বলছে যে অতি দ্রুত তারা কিন্তু এটা কাটিয়ে উঠতে পারবে এবং তারা আগের অবস্থায় ফিরে যেতে পারবে এবং আবারও মানে ভিয়েতনামকে তারা এগিয়ে নিতে পারবে। তার অনেকগুলো পয়েন্ট আছে, আমি একটা পয়েন্টে শুধু বলি। এখনো কিন্তু বাংলাদেশ বিশেষ করে আরএমজি সেক্টরের লেবার কস্ট ভিয়েতনামের চেয়ে কম, এটা কিন্তু আমাদের একটা ভালো দিক। এবং ইভেন চায়না, ভারত সবার চেয়ে কিন্তু আমার কম। সুতরাং সেদিক থেকে আমি একটু মানে আশাহত হচ্ছি না, আশাবাদী যে এটা বেশি দিন লাগবে না, এটাকে আবার পূর্বের অবস্থায় ফিরে যেতে।
জি, আসলে আশাবাদী থেকে আমাদের আসলে সামনের দিকে এগিয়ে যেতে হবে। যদি একটু যাই উন্নয়ন অর্থনীতির দিকে, ডেভেলপমেন্ট ইকোনমিক্স এর দিকে যদি তাকাই, তাহলে দেখতে পারবো যে কয়েক মাস আগে আসলে আমাদের বাজেটে একটি ঘোষণা করা হলো। উন্নয়ন প্রকল্পে যে বরাদ্দটি রয়েছে, সেখান থেকে আমরা যদি দেখি যে স্বাস্থ্য খাতে যে বরাদ্দটি, অথবা আমরা যদি বলতে পারি যে শ্রমিকদের মাধ্যমে আসলে আমাদের অর্থনীতির চাকাটি সচল হয় অথবা আমাদের IT আসে, তাদের জন্য যদি আমরা টিকার ব্যবস্থাটি করতে পারতাম এবং সেখানেও যদি সমন্বয়টি থাকতো, তাহলে কি এই যে ক্রয়াদেশ যেগুলো বন্ধ হয়ে যাচ্ছিল, সেখানে কি একটি ইতিবাচক প্রভাব ফেলতো না?
না, এখন আসলে বরাদ্দের ক্ষেত্রে, উন্নয়ন বরাদ্দের ক্ষেত্রে স্বাস্থ্য খাত কিন্তু আসলে সাংঘর্ষিক না। সেটা কি হচ্ছে যে যে বরাদ্দটা দিয়েছে সেই বরাদ্দটাই যদি আমরা ভালোভাবে ব্যবহার করতাম তাহলে হয়তো বা এই সমস্যাটা হতো না। তবে আমরা বলি যে সময়ের এক ফোর অন্য সময়ের 10 ফোর, অসময়ের 10 ফোর। সেদিক থেকে যে আমরা যে কাজটা হয়েছে টিকা প্রাপ্তির ক্ষেত্রে আমাদের প্রথমে কিছুটা ভুল সিদ্ধান্তের কারণে আমাদের এই অবস্থা হয়েছে, কিন্তু সেক্ষেত্রে আমরা কিন্তু বরাদ্দের দিক থেকে যদি আমরা এই কাজটুকু করতে পারতাম, সরি বরাদ্দ না মানে আমাদের টিকা সংগ্রহের দিক থেকে, তাহলে আমার মনে হয় যে আমাদের যে এখন যে আমাদের হতাশাগুলো, সেই হতাশাগুলো থাকতো না। আর একটা জিনিস হচ্ছে যে আমরা আসলে এই corona কিন্তু আমাদের কাছে একটি মানে কি বলবো অজানা, কিন্তু অন্য অন্য বিষয়গুলো কিন্তু আমাদের জানা। সুতরাং এই অজানা জিনিসের সঙ্গে যুদ্ধ করা মানে এবং আমাদের এটা আসলে বুঝে উঠতার আগেই কিন্তু বিপর্যয়টা নেমে এসছে, সে কারণে আমরা হয়তো অতটা বুঝে উঠতে পারিনি। এটা অবশ্য শুধু আমাদের দেশে না, বিশ্বের সব দেশেই এই corona নিয়ে তারা নতুনভাবে তাদের অভিজ্ঞতা অর্জন করেছে। আমরাও হয়তো অর্জন করছি, হয়তো সামনের দিনগুলোতে আমরা এটা মানে সক্ষম হব আর কি এটাকে উতরানোর।
জি, সক্ষমতার কথা বললেন। তাহলে যদি আমাদের বাংলাদেশের বিভিন্ন পলিসিগুলো দেখি, অথবা আপনারা যারা আছেন অর্থনীতি নিয়ে গবেষণা করেন, অর্থনীতিবিদ যারা আছেন, corona শুরু হওয়ার পরে চীন দেশে বিভিন্ন দেশগুলো কিন্তু চীন দেশের যে ক্রয়গুলো আছে সেগুলো তারা আর রপ্তানিগুলো করছে না। এবং বাংলাদেশে যদি দেখি যে ব্যাক টু ব্যাক এলসির যে জায়গাটা আছে সেটিও বাংলাদেশের পোশাক শিল্প কারখানার মালিকরা পাচ্ছে না, সেই কারণে আসলে বিভিন্ন পদক্ষেপ তারা নিচ্ছে। তাহলে অন্যরকম কি একটু পদক্ষেপ নেওয়া যেত না যে চীন দেশকে যারা আসলে মানা করছে তারা ওই দেশের কাজ করবে না, ওই দেশে তাদের ইয়েগুলো আমদানি করবে না, রপ্তানি করবে না, বাংলাদেশকে ওই পথে হাঁটতে পারতেন কিনা, অথবা বাংলাদেশকে সেই সুযোগটা নিতে পারতেন কিনা?
প্রশ্নটা একটু আরেকবার করবেন, একটু শোনা যাচ্ছিল না।
জি, যে কথাটি বলছিলাম আসলে আমরা জানি গার্মেন্টস শিল্প আসলে কোনো যখন অর্ডারটি আসে তখন তারা একটা ব্যাক টু ব্যাক এলসির ব্যবস্থা করে। করোনার কারণে আসলে সেটিও বন্ধ হয়ে যাচ্ছিল এবং আমরা দেখছি যে বিশ্বের অন্যান্য দেশগুলো চীন দেশ থেকে যে রপ্তানিগুলো করার কথা বলছিলেন, তারা সেগুলো বন্ধ করে দিয়েছে। বাংলাদেশকে আসলে সে সুযোগটি ব্যবহার করতে পারতেন কিনা যে ওই দেশগুলো চীন থেকে যে মালামালগুলো তারা আনতেন সেরকম কিছু পোশাক অথবা বাংলাদেশ সেই দেশগুলোতে রপ্তানি করতেন কিনা, সে সুযোগটি ব্যবহারের সুযোগ ছিল কিনা?
না, সুযোগটা কিন্তু ছিল এবং সুযোগের ব্যবহারটা কিন্তু করছে। আমরা আসলে কিছু যদি আমরা ইন্ডিকেটর দেখি আমরা, তাহলে কিন্তু যেটা বলা হচ্ছে আসলে চীন এমন একটা দেশ এবং বিশেষ করে যুক্তরাষ্ট্র এবং ভারতের বাজারও মানে বলতে গেলে দখল করে আছে, তারাও কিন্তু এই চীনের যে পণ্য তাটা আমদানি তারা কিন্তু সে অর্থে সেখান থেকে সরে আসতে আপাতত পারছে না, তাদের যা পরিকাঠামো সেই দিক থেকে। কিন্তু বাংলাদেশেরও একই অবস্থা। কিন্তু বাংলাদেশ, আমার মনে হয় যে বাংলাদেশ সামনের দিনগুলোতে এটা কাটিয়ে উঠতে পারবে। তারপরে আমি যেটা আগেই বললাম যে যুক্তরাষ্ট্র সহ অন্যান্য দেশে কিন্তু গত 5 মাসে কিন্তু আমাদের রপ্তানি বেড়েছে এবং সেখানে কতগুলো কারণ আছে যেটা আমি কোনো এক প্রশ্নে আপনাদের এই আমি হয়তো তুলে আনবো যে যে কারণে বাংলাদেশ এই সুযোগগুলো নিতে সময় নিচ্ছে বা সুযোগগুলো সেমনভাবে ব্যবহার করতে পারছে না। কিন্তু আমি এখনো এই ক্ষেত্রেও বলছি যে we are very much মানে অপটিমিস্টিক যে বাংলাদেশের যে সক্ষমতাগুলো আস্তে আস্তে অর্জন করছে সেদিক থেকে এই হয়তো চায়নাকে, এখন তো আমরা চায়নার কম্পিটিটর না, কিন্তু আমরা কিন্তু ইন্ডিয়ারও কম্পিটিটর না, আমরা কিন্তু শুধুমাত্র ভিয়েতনাম এবং মায়ানমারের কম্পিটিটর। সেদিক থেকে আমরা তাদের কাছ থেকে অনেকগুলো দিক থেকে আমরা কিন্তু এগিয়ে আছি, যদিও এখানে অনেকগুলো চ্যালেঞ্জ আমাদের এখনো সামনে আছে। সেই চ্যালেঞ্জগুলোকে অতিক্রম করার জন্য যেটা আমি তো একসময় বলবো যে আমাদের যারা বিশেষজ্ঞ আছেন তাদেরকে প্রায়োরিটি দিয়ে সরকারের বা যারা নীতি নির্ধারক আছে তাদেরকে কাজ করতে হবে।
জি, তাহলে একটু অন্য জায়গায় যাই। বাংলাদেশের অর্থনীতি আসলে ভালোর দিকে এগুচ্ছে যদি পরিকল্পনা মোতাবেক যায়। আজকের যে খবরটি আসলে উঠে আসছে খবর পত্রিকাতে, সেটি হচ্ছে কৃষি শিল্পের দিকে বাংলাদেশের সরকার একটি বরাদ্দ রয়েছে এবং একটি অ্যাপ তারা চালু করছে কৃষকদের জন্য এবং ৫০০ কোটি টাকার ঋণ কৃষকদের জন্য বরাদ্দ রাখা হচ্ছে। এই যে ঋণের ব্যবস্থাটি, আমরা জানি যে কৃষি শিল্প একটি সম্ভাবনাময়ী শিল্প আমাদের দেশের জন্য। তাহলে কি ওই জায়গাটাতে জোর প্রদান করা উচিত হবে কিনা, যেহেতু গার্মেন্ট শিল্পটা একটু দুর্যোগের মুখে আছে?
না, আমি দুর্যোগের মুখে বলবো না, আমি দুর্যোগের মুখে বলবো না এই কারণে যে গার্মেন্টস বা আমাদের এক্সপোর্ট সেক্টর এবং কৃষি দুটোই কিন্তু সমান তালে আমাদেরকে এগিয়ে যেতে হবে। সুতরাং গার্মেন্টসকে বাদ দিয়ে বা এক্সপোর্টকে বাদ দিয়ে কৃষি, আপনি লক্ষ্য করুন যে এই করোনার মধ্যে সারা বিশ্ব যখন মানে পর্যুদস্ত, তখন কিন্তু আমাদের কৃষিতে আমার মনে হয় না যে কৃষিতে কোনো সমস্যা হয়েছে, ছোটখাটো সমস্যা একটা ছিলই, তারপরেও কৃষি কিন্তু আমাদেরকে টিকিয়ে রেখেছে। সুতরাং সেদিক থেকে সরকার এই জিনিসগুলোকে স্টাডি করছে, করে এই কৃষিক্ষেত্রে যত ধরনের তারা ইনসেন্টিভ দেওয়া যায় সেটা চেষ্টা করছে। এবং সেক্ষেত্রে আমার মনে হয় যে এটা গার্মেন্টসকে বাদ দিয়ে না বা গার্মেন্টসকে কম গুরুত্ব দিয়ে না, গার্মেন্টস বা এই রপ্তানির যে বিষয়গুলো আছে, কারণ আপনারা জানেন যে আমাদের প্রবৃদ্ধি এটা সারা বিশ্বের কাছে একটা স্বীকৃত যে আমরা এগিয়ে যাচ্ছি, সেখানে গার্মেন্টস বা এক্সপোর্ট এবং আমাদের রেমিটেন্স এবং ইভেন কৃষি, এই জিনিসগুলোই কিন্তু আমাদেরকে সামনের দিকে এগিয়ে নিচ্ছে। সুতরাং কৃষির এটা আমি মনে করি অত্যন্ত যৌক্তিক যে কৃষিতে তারা আরো গুরুত্ব দিচ্ছে এবং নতুন নতুন কি বলে খাত এখানে চিহ্নিত করে আরো এখানে নজর দেওয়া উচিত মনে করি। খুব ভালো একটা প্রশ্ন করেছেন যে কৃষি আমাদের আসলে এটার কোনো বিকল্প নাই, যে কোনো বিপদ থেকে আমাদেরকে রক্ষা করতে পারে যদি প্রাকৃতিক বিপর্যয় সেভাবে আমাদের না আসে।
জি, আসলে সেটাতেই আসলে জোর দিতে চাচ্ছিলাম যে আসলে গার্মেন্টস কোনো শিল্পকে আসলে বাদ দেওয়া যায় না। তো এর পাশাপাশি চলার জন্য আসলে কৃষি শিল্পটা আসলে সহায়ক হিসেবে কাজ করবে। আপনার কাছে এই মুহূর্তে জানতে চাচ্ছিলাম বাংলাদেশের অর্থনীতি ঠিক এই সময়ে করোনার ১.৫ বছর, প্রায় ২ বছর হতে চলছে, ঠিক এই সময় বাংলাদেশের অর্থনীতি কোন অবস্থানে আছে, অর্থাৎ কোন দিকে এগোচ্ছে?
কোন দিকে এগুচ্ছে, এখন কি উত্তর পশ্চিম, উত্তর দক্ষিণ পশ্চিম বলবো, নাকি আমি বলবো যে সঠিক দিকে এগুচ্ছে? কারণ আপনি যদি দেখেন যে বিদেশি যেসব সংস্থা আছে তাদের যে ফোরকাস্ট, সে অনুযায়ী কিন্তু আমরা খুব একটা খারাপের নাই। আমাদের এত কিছুর পরে যেখানে বিশ্বের অনেক দেশ নেগেটিভ গ্রোথ হয়েছে, বা সেখানে বাংলাদেশ কিন্তু মানে কি বলবো 5.24 ধরনের একটা স্ট্যাটিস্টিক্স আছে কিন্তু, এবং সামনের এই বছর 6-এর উপরে উঠবে বলে তাদের ধারণা। এবং আরেকটা জিনিস আপনারা জানেন কিনা যে এই মুহূর্তে আমরা কিন্তু বিশ্বের মানে বৃহৎ অর্থনীতির 41তম, সম্ভবত 41তম আছি, এবং 2035 সালের মধ্যে আমরা 35তম দিকে পৌঁছবো। সেই কাজগুলো কিন্তু হচ্ছে। সেক্ষেত্রে যে জিনিসটা করোনা এসে আমাদেরকে এক ধরনের কি বলবো বিপদে ফেলে দিয়েছে, সেটার যে চেষ্টা চলছে, এবং করোনা যদি আমরা কোনো রকম মানে আমরা যদি এটা আয়ত্তে আনতে পারি, তাহলে আমার মনে হয় যে বাংলাদেশ যেভাবে এগুচ্ছে, আমার মনে হয় যে সঠিক পথে এগুচ্ছে এবং আমরা কাঙ্ক্ষিত লক্ষ্যে পৌঁছতে পারবো। মানে আমি সবসময় যেটা আগেই বললাম যে আমি সবসময় অপটিমিস্টিক যে আমাদের আসলে যুব সমাজ আছে, আমাদের ডেমোগ্রাফিক ডিভিডেন্টের একটা আমাদের কি বলবো সুবিধাগুলো আমাদের এই মুহূর্তে আছে, সবকিছু মিলে যদি সঠিকভাবে আমরা এটাকে অ্যাড্রেস করতে পারি এবং সেইভাবে ব্যবস্থা নিতে পারি, আমার মনে হয় যে আমরা কাঙ্ক্ষিত অবস্থায় পৌঁছতে পারবো আর কি।
জি, এ পর্যায়ে আসলে জানতে চাচ্ছিলাম ডেমোগ্রাফিক ডিভিডেন্ডের কথা বলছেন, তাহলে আসলে আপনার এই ডেমোগ্রাফিক ডিভিডেন্ড কিন্তু একটা তরুণ তরুণ জনসংখ্যা কিন্তু একটা বিরাট অংশ বাংলাদেশের জন্য। তাহলে অর্থনীতির শিক্ষক হিসেবে, অধ্যাপক হিসেবে আপনারা আসলে বাংলাদেশের সরকারকে কোন পলিসিগুলো সাজেস্ট করবেন?
আমার পক্ষ জানি অনেকেই আলোচনা করছে, আসছে আলোচনাগুলো, যে এখন যেহেতু আমি যদি গার্মেন্টস সেক্টরের কথাই বলি, এখানকার পলিসিগুলো যেটা, সেখানে আমরা কিন্তু অনেকগুলো চ্যালেঞ্জ কিন্তু আমরা আগে থেকেই আমরা কিন্তু ফেস করে আসছি। এই চ্যালেঞ্জগুলোকে আসলে খুব ভালোভাবেই অ্যাড্রেস করতে হবে। যেমন একটা বলি যে আমাদের কিন্তু ease of doing business, ease of doing business কিন্তু আমাদের অবস্থা খুব খারাপ। এই অবস্থা অর্থাৎ যেটাকে বলে ব্যবসা সহজীকরণ, এই অবস্থা থেকে আমাদের বেরিয়ে আসার জন্য কিছুটা উদ্যোগ নিচ্ছে সরকার। এটাকে আরো গুরুত্ব দিতে হবে যে ওয়ান স্টপ সার্ভিস, সেখানে কেবল শুরু করেছে, এটাকে আরো পরিধি বাড়াতে হবে, এই একটা বিষয় আছে। আর যেটা হলো যে আমাদের কতগুলো সামনে সম্ভাবনা আছে, যেটা আমি আগেও বলেছি যে আমাদের বিশেষ করে ভিয়েতনাম এবং চায়না, ইভেন ভারতে এখানে আসলে আরএমজি সেক্টরে ভ্যালু এডিশনটা কম, এবং তারা কিন্তু এইসব দ্রব্য উৎপাদন থেকে তারা সরে গিয়ে হাই ভ্যালু কি বলে ভ্যালু এডিশনের দ্রব্য পণ্যের দিকে যাচ্ছে। সেই জায়গাটা যদি আমরা দখল করতে পারি তাহলে কিন্তু আমার মনে হয় যে সেক্ষেত্রে যে ইনফ্রাস্ট্রাকচার বটলনেক আছে সেটা, তবে লিড টাইম বলে আমাদের এই আমাদের এক্সপোর্টের ক্ষেত্রে, সেগুলো কিন্তু আমাদের অবস্থা খুব খারাপ। সেগুলো থেকে যে আমরা যদি সরে আসতে পারি বা আমরা উন্নতি করতে পারি, তাহলে আমার মনে হয় যে আমরা এটার জন্য আমি বলবো, আবারও বলবো যে বাংলাদেশে, এবং এটা কিছুটা এখন সিমটম পাওয়া যাচ্ছে যে বিশেষজ্ঞ যারা আসলে এটা নিয়ে গবেষণা করছে, এগুলো নিয়ে যারা এটা নিয়ে চিন্তা করছে এই বিষয়গুলো নিয়ে, তাদেরকে সমন্বয় করে তাদের কাছ থেকে একটা মানে প্রেসক্রাইবড একটা গাইডলাইন নিয়ে আমাদেরকে সামনের দিকে যদি সরকার এগুতে পারে, আমার মনে হয় তাহলে সরকারের যে কি বলবো পলিসিগুলো বা তাদের যে প্ল্যান, আমার মনে হয় যে সেটা বাস্তবায়নে তেমন সমস্যা হবে না। খুব ভাইব্রেন্ট economy, অনেক অর্থনীতিবিদ বলে যে বাংলাদেশি economy ভাইব্রেন্ট economy, আমরা ভুলে যাই করোনার কথা, corona হয়তো আর কিছুদিন পরে চলে যাবে, কিন্তু আমাদের যেভাবে এগিয়ে চলছিল দেশ, সেক্ষেত্রে আরেকটা জিনিস এখানে আছে যেটা একবারে সবাই জানে যে আমাদের দুর্নীতি, সুশাসন এবং মানি লন্ডারিং সহ এরকম যেসব সমস্যাগুলো আছে, এগুলো সমস্যাকে আমরা আর দেখতে চাই না। এগুলোকে অ্যাড্রেস করে যতটা কঠোর হওয়া যায় এই বিষয়ে আমার মনে হয় হলেই আমরা আমাদের অবস্থায় পৌঁছতে পারবো এবং 2035 সালে একটা অবস্থায় আসবে এবং 41 সালে আমরা উন্নত দেশের জায়গায় যেতে পারবো। সেই স্বপ্ন তো আমাদের আসলে আছেই।
স্যার, আপনাকে অসংখ্য ধন্যবাদ আমাদের এই প্রয়াসকে আসলে ঋদ্ধ করার জন্য। আমাদের গার্মেন্টস শিল্পটা আমাদের পোশাক শিল্পের জন্য, গার্মেন্টস শিল্পটা আমাদের অর্থনীতির জন্য অনেক বেশি গুরুত্বপূর্ণ। সেই জায়গাতে আমাদের আসলে প্রত্যাশা সবসময় থাকবে। আমরা আপনাকে আবারও কোনো এক পর্বে হয়তো বা আবারও পাবো, সেই প্রত্যাশা রইল।
আপনাকে ধন্যবাদ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
দর্শক, এই ছিল আজকের আয়োজন। অর্থনীতির দিক দিয়ে চিন্তা করলে পোশাক শিল্প বাংলাদেশের অর্থনীতির একটি অন্যতম স্তম্ভ। সেই স্তম্ভটি যাতে নড়বড়ে না হয় সে প্রত্যাশাই রইল। সংবাদ প্রকাশ সবসময় ব্যতিক্রমী আয়োজন নিয়ে আপনাদের সামনে চলে আসবে। তার একটি ব্যতিক্রমী আয়োজন হচ্ছে বই শুনুন। বই শুনুন শুনতে হলে আপনাকে ভিজিট করতে হবে www.songbadprokash.com, সংবাদ প্রকাশের ওয়েবসাইটে, এবং সংবাদ প্রকাশের বিভিন্ন আয়োজনগুলো দেখতে আপনাকে চোখ রাখতে হবে ফেসবুক এবং ইউটিউব চ্যানেলে। সেই পর্যন্ত সংবাদ প্রকাশের সাথেই থাকুন, সময়কে অতিক্রম করার প্রত্যয়।